Hi everyone, after long I am here with you again. I hope you all are fine and shiny. ও, অবাক হচ্ছ আমি হঠাৎ এত গড়গড় করে ইংরেজি কি করে বলছি? চাইলে তোমরাও নিজেদের ইংলিশ স্পিকিং, আরও বলতে গেলে ইংলিশ কমিউনিকেশনটাকে ফ্লুয়েন্ট করতে পারো। IQHence dot online এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো প্রফেশনের যে কোনো বয়সের মানুষ এনরোল করে ভীষণ ফ্রেন্ডলি মডেলের মাধ্যমে একেবারে কম খরচে নিজের ইংলিশ কথা বলাটাকে নিয়ে যেতে পারে একদম নেক্সট লেভেলে। ওয়ান টু ওয়ান মেন্টারশিপ, লার্নার্সের সুবিধা অনুযায়ী সেশন শিডিউল, কোয়ালিফাইড এবং highly skill mentor, strong customer support, আরও অনেক কিছু। আপনারা ওয়েবসাইট ভিজিট করে ডিটেলস জেনে এনরোল করতে পারেন। আর হ্যাঁ, শুধু এই নয়, এই প্ল্যাটফর্মে রয়েছে আরও কিছু দুর্দান্ত সার্ভিসেস ও কোর্স, যেমন কিডসপ্রিনিয়ার। কথাটা নতুন না, কিন্তু একেবারে নতুন না। সাউথ ইন্ডিয়ান স্টেটগুলিতে এবং বেশ কিছু ফরেন কান্ট্রিতে একেবারে ছোটোবেলা থেকে ছেলে ও মেয়ে উভয়কে বেশ কিছু অর্গানাইজেশন ব্যবসায় শিক্ষা প্রদান করেছে। সবই তো জানেন দেশের ও রাজ্যের চাকরি জীবিকার কী পরিস্থিতি। তাই investment, financial knowledge, business models, corporate strategy, stock মার্কেটের মতো ব্যবসাগুলির সাথে পরিচিত করুন আপনার শিশুটিকে শৈশব থেকেই। তাই আইকিউ হেন্সের ফর্টি এইট উইক্সের কিডসপ্রিনিয়ার কোর্স একেবারে যুগোপযোগী এবং অ্যাফোর্ডেবল। আজই এনরোল করুন। Coupon code Shreemon ten for ten percent additional discount. Bye.